এই অংশটুকু বেসিক্যালি এইখান থেকে এই অংশটুকু, দেয়ালের ওই সাইডের অংশটুকু হচ্ছে ৬০০ বছরের পুরনো মসজিদ। এটা আমি অন্য কোনো মসজিদে দেখি নাই যে মুরগি দানের ব্যবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আর আজকে আমি এমন একটি মসজিদে দাঁড়িয়ে আছি যে মসজিদটি হচ্ছে ৬০০ বছর পুরনো। তাহলে চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে এই মসজিদটি ঘুরে দেখাই। মসজিদটা অনেক সুন্দর এবং বড়। এর পাশে এখানে একটি মিনার আছে, মিনারটি অনেক সুন্দর। যদি উপরে উঠতে পারি তাহলে আপনাদেরকে সেটি দেখাবো। আর মসজিদের সামনে ঠিকই এইখানে একটি কবর আছে, একটি বা দুটি হবে বোঝা যাচ্ছে না। তো আমরা যদি মসজিদের পাশে চলে যাই তাহলে সেখানে আমরা দেখতে পাবো যে অনেক সুন্দর একটি মাঠ রয়েছে। আর এই মাঠটিতে আছে হচ্ছে সরিষা ক্ষেত। যদি সুযোগ হয় তাহলে অবশ্যই আপনাদেরকে আমি একটু সরিষা ক্ষেতের ভিউ দেখিয়ে দিব। এর পাশে আছে হচ্ছে একটি রাইস মিল, আর দূরে একটি দেখা যাচ্ছে হচ্ছে ইটের ভাটা। তো এখানে হচ্ছে আমরা এটি দিয়ে হচ্ছে মিনারের উপরে উঠানোর ব্যবস্থা আছে, কিন্তু আমরা এখন উঠতে পারছি না। এটি হচ্ছে একটি দরজার মতো, এর ভিতরে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো যে এখানে একটি অজুখানার ব্যবস্থা আছে। এখানে হচ্ছে মুসল্লিরা অজু করতে পারেন। আর এর পাশে একটি ইটের ভাটাও আছে, যেখানে হচ্ছে ইট তৈরি করা হয়েছে, মানে তৈরি হচ্ছে আর কি, মাটির ইট। যদি এখানে সুযোগ হয় তাহলে আপনাদেরকে আমি এই ইটগুলো দেখাবো যে আসলে এটি দেখতে কেমন। তাহলে চলুন আমরা একটু মসজিদের ভেতরের এরিয়াটি দেখে আসি। এটি হচ্ছে মসজিদের নিচতলায় ঢোকার জন্য গেট। আর যদি এর ভেতরে আমরা প্রবেশ করি তাহলে আমরা দেখতে পাবো যে বিসমিল্লাহির রহমানির রহিম, যে এটা হচ্ছে মসজিদের পুরান অংশ। এটি হচ্ছে অনেক পুরান একটি মসজিদের এই অংশটুকুই হচ্ছে, এটি হচ্ছে পুরান মসজিদের অংশ। যদি আপনাদেরকে একটু দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটি খুবই ছোট একটি অংশ। এর ভেতরে যদি যাই তাহলে এই হচ্ছে দরজার পুরুত্ব। যদি আমার হাতটি দেখেন তাহলে হচ্ছে ১, ২, হ্যাঁ এতটুকু হচ্ছে পুরুত্ব। আর এটি হচ্ছে মসজিদের সেই অংশ যেখানে ইমাম নামাজ পড়াতেন ওই সময়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন হচ্ছে সেই মসজিদটি অনেক বড় করা হয়েছে, যে নতুনভাবে কেরামতি মসজিদ নামে বিখ্যাত। তো এখান থেকে হচ্ছে আমরা বাইরের দৃশ্য দেখতে পাচ্ছি যে আসলে বাইরের ওখানে অজুখানা দেখা যাচ্ছে, এর পাশে একটি মাদ্রাসা আছে, আপনাদেরকে আমি সেটিও দেখাবো। তো এখানে হচ্ছে ইমাম সাহেব হচ্ছে বয়ান করে থাকেন। আর মসজিদটি অনেক সুন্দর। আর স্পেশালি যেটা সেটা হচ্ছে এই অংশটুকু, বেসিক্যালি এইখান থেকে এই অংশটুকু, দেয়ালের ওই সাইডের অংশটুকু হচ্ছে ৬০০ বছরের পুরনো মসজিদ। তো ৬০০ বছরের পুরনো মসজিদ হিসেবে মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে কারুকার্য যেরকম ছিল, এই যে উপরের এই কারুকার্য হচ্ছে পুরনো মসজিদের। আপনাদেরকে যদি দেখাই, অনেক সুন্দর, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আর এখান থেকে সরাসরি দেখা যায় হচ্ছে এরকম একটি ভিউ। তো এটি হচ্ছে কেরামতি গুজিখাঁ কেরামতি জামে মসজিদের দান বক্স, মাশাআল্লাহ, লোহার তৈরি। এখানে কি মানুষ জায়নামাজও দান করে? জায়নামাজ দান করে, মোমো, কোরআন শরীফও দান করে। আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ। তো এখানে হচ্ছে মুরগিও দান করে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মুরগি রয়েছে। আর মুরগি দেওয়ার জায়গা হচ্ছে এটা, এটা মুরগির জন্য, এটা হাঁসের জন্য মনে হয় নাকি? না, দুটো একই সেম। এখানে হচ্ছে ১ ২ ৩ ৪টা মুরগি আছে আপাতত। আর এর আশেপাশে হচ্ছে অনেকে কোরআন শরীফের দোকান, বিভিন্ন তোবারকের দোকান, আতরের দোকান, খেলনার দোকান নিয়ে এখানে বসে আছে। মাশাআল্লাহ সুন্দর। আর ওখানে কিছু কবর আছে। এখন যদি আমরা একটু বাইরে দেখি তাহলে হচ্ছে এখানে আরেকটি অজুখানা রয়েছে। এই অজুখানার পিছনে হচ্ছে একটি মাদ্রাসা রয়েছে। তো এটি হচ্ছে মাদ্রাসা এবং এতিমখানা, যেটি হচ্ছে এখনো তৈরি হচ্ছে। এর পাশে হচ্ছে একটি অজুখানা, আর এখানে হচ্ছে সেই কেরামতি জামে মসজিদ। এখন আমরা একটু এর দোতলায় যাই, যে দোতলাটি আসলে দেখতে কেমন। দোতলায় ওঠার জন্য এখানে সিঁড়ির ব্যবস্থা আছে। তো দুই দিক দিয়েই সিঁড়ি আছে, তো আমরা এদিক দিয়ে উঠে যাই। আর এটি হচ্ছে মসজিদের দ্বিতীয় তলা।
মসজিদের দ্বিতীয় তলাটি অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এখান দিয়ে হচ্ছে আমরা যদি চাই তাহলে হচ্ছে আমরা মিনারের উপরে উঠতে পারবো আশা করি। দেখি আমরা একটু, হ্যাঁ এখান দিয়ে আমরা মিনারের উপর উঠতে পারবো। এখন দেখা যাক আমরা উঠতে পারি কিনা। আর এটি হচ্ছে দোতলা থেকে বাইরের দৃশ্য কেরামতি জামে মসজিদের। তো আমরা এখন চলে আসলাম হচ্ছে সেই মসজিদের পাশের ইটের ভাটাতে, যে আসলে মাটির ইট আসলে দেখতে কেমন হয় সেটি দেখার জন্য এখানে চলে আসলাম। এগুলো হচ্ছে মাটির ইট, এগুলো এখনও হচ্ছে মাটির, এগুলো হচ্ছে পোড়ানো হয় নাই, পোড়ানো হলে এগুলো হচ্ছে অরিজিনাল ইট, লাল ইট হয়ে যাবে। মাশাআল্লাহ কি সুন্দর, মাশাআল্লাহ। এখানে হচ্ছে ইট পোড়ানো হচ্ছে ইটের ভাটাতে, মাশাআল্লাহ। কিন্তু এই ধোঁয়ার কারণে হচ্ছে আমাদের পরিবেশের অনেক ক্ষতি হয়। কারণ ওই দূরেও আছে একটি ইটের ভাটা, আশেপাশে অনেকগুলো ইটের ভাটা আছে। বেসিক্যালি আপনাদেরকে একটি মাটির ইট, সম্পূর্ণ মাটির ইট দেখানোর জন্য এখানে আসলাম, যে আসলে ইটটা দেখতে কেমন হয়। ইটটা দেখতে বেসিক্যালি এরকম হয়। এখানে যদি আমি জোর দিই তাহলে সেটা ভেঙে যাবে, তো এটা জোর দেওয়া যাবে না। তো এটি এখানে রাখা হয়েছে। তো এগুলো যখন একটু শুকাবে তখন এগুলোকে হচ্ছে আগুনে দিয়ে শক্ত করা হবে। তো এই মুহূর্তে আমি চলে আসলাম যে একটি সরিষা খেতে। এখানে হচ্ছে অনেক সুন্দর সরিষা ফুল দেখা যাচ্ছে, একটি মিষ্টি একটা ঘ্রাণ, কিন্তু সরিষার ঘ্রাণ না, কিন্তু একটা মিষ্টি একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে এখান থেকে। তো আপনাদেরকে কিছু ক্লোজ আপ শট দেখাই হচ্ছে সরিষা ক্ষেতের। আর আজকের ভিডিওতে এই পর্যন্তই। আশা করছি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝখানেও ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।